My village family cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে ছোলার একটি দারুণ সুস্বাদু রেসিপি করে দেখাবো। সকালে বা বিকেলে হালকা টিফিনে দারুণ লাগে এই রেসিপিটি। এটি রুটি, লুচি, পরোটা, নান, মুড়ি ইত্যাদির সঙ্গে অসাধারণ লাগে খেতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম ছোলা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। পরের দিন জল ঝরিয়ে ছোলাটা একটা প্রেসার কুকারে নিয়ে নেব। এরপর সামান্য পরিমাণে জল দেব। এবার ছোলাটাকে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। এবার ওভেনটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে ছোলাটা নাবিয়ে নেব। এখানে ছোলাটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। এবার আমি আলুর টুকরোগুলোকে সিদ্ধ করে নেব। এখানে আমি চারটে আলু নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে ওভেনটা বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে আমি আলুগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। আমার ঠাম্মা রসুনের কোয়াগুলো ছাড়িয়ে দিচ্ছে। আমি এখানে আদাগুলো টুকরো করে নিচ্ছি। আমি এতে আটটা আদার টুকরো নিলাম। এবার একটা ছোট সাইজের পাকা টমেটো কেটে নিচ্ছি। টমেটোটা আমি এইভাবে কেটেছি। এবার দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নেব। এবার আমি চারটে শুকনো লঙ্কাতে এক টেবিল চামচ পরিমাণ মতো গোটা জিরে নিলাম। এর সঙ্গে আটটা আদার টুকরো এবং বারোটি রসুনের কোয়া নিলাম। এদের একটা পেস্ট করব। এগুলো একটা মিক্সিং জারে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে নেব। আমার পেস্টটা রেডি।
এবার আমি ওভেনটা ধরিয়ে কড়াইতে তিরিশ গ্রাম সর্ষের তেল নেব। তেলটা গরম হলে এতে সামান্য পরিমাণে জিরে ফোড়ন দেব। হালকা নেড়েচেড়ে এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখানে পেঁয়াজগুলোকে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ধরে ভাজতে হবে। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে এতে টমেটোর টুকরোগুলো দিয়ে দেব। আবার দু মিনিট কষিয়ে নেব। এরপর এতে মিক্সিতে করে রাখা মিশ্রণটা দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে যেতে হবে। দু মিনিট কষানোর পর এতে দু চামচ হলুদ গুঁড়ো দেব। এবার এতে আন্দাজ মতো সাদা লবণ দেব। এরপর এতে সামান্য পরিমাণে চিনি দেব। এবার আবারও সামান্য কষিয়ে নিয়ে এতে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। তারপর এক মিনিট কষিয়ে সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। এখানে একটা কথা মনে রাখবেন, মশলাগুলো যত ভালোভাবে কষানো হবে রেসিপিটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। এবার মিডিয়াম ফ্লেমে দু মিনিট এইভাবে নেড়ে যেতে হবে। এরপর সিদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো এতে দিয়ে দেব। এরপর সামান্য নেড়েচেড়ে চার মিনিটের জন্য ঢেকে রাখব। চার মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে নিলেই রেসিপিটি কমপ্লিট। বাড়িতে এইভাবে একবার করে দেখুন, দারুণ লাগে খেতে। এটি রুটি, লুচি, পরোটা, নান, মুড়ি ইত্যাদির সঙ্গে অসাধারণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।